নদী বাঁক বা রিভার বেন্ড বা মিয়েন্ডার সম্বন্ধে। প্রথমে আমরা সংজ্ঞাটা জেনে নিই। মধ্য ও নিম্ন গতিতে ভূমির ঢাল হ্রাস, বোঝা বৃদ্ধি প্রভৃতি কারণে নদীর শক্তি একেবারে কমে যায়। এর ফলে নদী প্রবাহ পথে সামান্য বাধা পেলেই তা অতিক্রম করতে না পেরে এঁকে বেঁকে বা সর্পিল আকারে প্রবাহিত হয়। নদীর এই আঁকাবাঁকা প্রবাহ পথকে নদী বাঁক বলে।
আমরা জানি একটি আদর্শ নদীর তিনটি গতি। পর্বতের উপরটা হচ্ছে উচ্চগতি বা পার্বত্য প্রবাহ, সমভূমিটার হচ্ছে সমভূমি প্রবাহ এবং বদ্বীপটা হচ্ছে অর্থাৎ নিম্ন প্রবাহ। তাহলে কি হয়, নদী যখন পার্বত্য অঞ্চল থেকে নিচে নেমে আসে অর্থাৎ সমভূমি প্রবাহে বা বদ্বীপ প্রবাহে নেমে আসে, তখন ঢাল কমে যায়, ফলে নদীর কি হয়, তীব্রতা অর্থাৎ জলস্রোতের যে গতিবেগ সেটা কমে যায়। অন্যদিকে মধ্যগতি এবং নিম্নগতিতে যেহেতু নদীর ঢাল কমে যায়, ফলে নুড়ি কাকর বালিগুলো নদী গর্ভে সঞ্চিত হতে শুরু করে। নদী যখন মধ্যগতি বা নিম্নগতিতে কী করে প্রবাহিত হতে শুরু করে, তখন নদীর গতিপথে কোনো শক্ত শিলা অবস্থান করলে সেই শক্ত শিলাকে নদী অতিক্রম করতে পারে না, ফলে নদী কী হয়, বাঁক নিয়ে নিয়ে প্রবাহিত হয়, আর একেই বলে নদী বাঁক বা মিয়েন্ডার। নামকরণ: নদী বাঁক বা মিয়েন্ডার কথাটি তুরস্কের বাঁকবহুল নদী মিয়েন্ড্রস থেকে এসেছে। এই চিত্র দেখলেই বোঝা যাবে যে নদী উচ্চগতি থেকে মধ্যগতি বা নিম্নগতির দিকে প্রবাহিত হওয়ার সময় নদীর গতিপথে কোনো শক্ত শিলা অবস্থান করছে, ফলে নদী কি করছে, সেই শক্ত শিলাটাকে অতিক্রম করতে পারে না, ফলে নদী কি হচ্ছে, বড় বড় বাঁক নিয়ে প্রবাহিত হচ্ছে, আর এটাই হচ্ছে মিয়েন্ডার। এবার আমরা জেনে নেব উদাহরণ। পশ্চিমবঙ্গের ভাগীরথী ও জলঙ্গি নদীতে মিয়েন্ডার দেখা যায় এবং ভারতের লখনৌ ও সুলতানপুরের মাঝে গোমতী নদীতে আদর্শ নদীবাঁক গড়ে উঠেছে। এবার আমরা জেনে নেব বৈশিষ্ট্য নদীবাঁকের। নদীর ঢাল যদি হ্রাস পায় তাহলেই কিন্তু মিয়েন্ডার গঠিত হবে বা নদীবাঁক গঠিত হবে। নদীতে বোঝার পরিমাণ বেশি হলেই কেবলমাত্র মিয়েন্ডার গঠিত হবে। যদি নদীতে বোঝার পরিমাণ বেশি না হয় তাহলে কিন্তু মিয়েন্ডার গঠিত হবে না, নদী সোজা পথে প্রবাহিত হয়ে চলে যাবে। কিন্তু নদীতে যদি বোঝার পরিমাণ বেশি হয় তাহলে সেই বোঝাকে কি করবে, নদী বহন করতে পারবে না, ফলে নদী আঁকা বাঁকা পথে প্রবাহিত হবে। নদীর ক্ষয় করার ক্ষমতা হ্রাস। যদি নদীর ক্ষয় করার ক্ষমতা হ্রাস পায় তখনই কিন্তু মিয়েন্ডার ঘটতে দেখা যাবে। যদি নদীর ক্ষয় ক্ষমতার প্রবণতা বেশি থাকে তখন কিন্তু মিয়েন্ডার দেখা যাবে না। নদীর প্রবাহ পথে যখন কঠিন শিলা অবস্থান করবে তখনই কিন্তু মিয়েন্ডার গঠন হবে, কারণ যে নদীর প্রবাহ পথে যখন শক্ত বা কঠিন শিলা থাকবে নদী সেইটাকে তার বাধা অতিক্রম করতে পারবে না, ফলে নদী কি করবে, বাঁক নিয়ে প্রবাহিত হবে। এই পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মধ্যগতিতে নদীর যেখানে বাঁক সৃষ্টি হয় সেখানে সেখানে সৃষ্টি হয় অবতল পাড় বা খাড়া পাড়, যেটাকে বলে কনকেভ। ঠিক বিপরীত অংশে যেখানে কি হয়, নুড়ি কাকর বালি প্রভৃতি সঞ্চিত হয়, অর্থাৎ ঢালটা কম থাকে, তাকে বলে উত্তল। এই চিত্রে দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে যে নদী ডাইরেক্ট যেখানে আঘাত করছে সেখানে খাড়া পাড়ের সৃষ্টি হচ্ছে, আর এটাকে বলা হয় কনকেভ। এই অঞ্চলে যেহেতু বেশি ক্ষয় হচ্ছে তাই এখানটা পাড়টা কি হচ্ছে খাড়া, আর উল্টো দিকে কি হচ্ছে নুড়ি কাকর বালি প্রভৃতি সঞ্চিত হচ্ছে, তাই এখানে পাড়টা কি হচ্ছে উত্তল বা ঢালু হচ্ছে।